আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো প্রবাস থেকে আপনারা কিভাবে ভোটের জন্য আবেদন করবেন। তো সর্বপ্রথম আপনাকে যা করতে হবে, আপনার হাতে যে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে এই ফোনের প্লে স্টোরে আসবেন। আপনারা আপনার যে ফোন রয়েছে এই ফোনের প্লে স্টোরে আসার পর জাস্ট আপনারা সার্চে আসবেন। আসার পর এখানে লিখবেন যে পোস্টাল ভোট বিডি। লেখার পর আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সাথে সাথে দেখেন উপরে নির্বাচন কমিশনের যে লোগোটা, এই লোগোটা সহ একটি সফটওয়্যার আপনার সামনে চলে আসবে। তো এখানে আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা দেখতেই পারতেছেন ইনস্টল হচ্ছে 9%, 15%। তো এটি নেটওয়ার্কের উপর নির্ভর করবে যে আপনারটা কত সময়ের মধ্যে ইনস্টল হবে। ওকে, ইনস্টল কমপ্লিট। এখন আমরা কি করব, ওপেনে ক্লিক করে দেবো। এখান থেকে আমি সরাসরি ওপেন করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পারতেছেন অ্যাপসটি ওপেন হচ্ছে। তো ওপেন হওয়ার সময় কি করবেন, আপনার যে ফোনের লোকেশন সেটা কিন্তু আপনি অন করে রাখবেন, আর না হলেও কিন্তু পরবর্তীতে আপনাকে অন করে দিতে হবে। এটি হলো এখানে দেখেন তারা বলতেছে যে ভাষা নির্বাচন করুন। এখানে বাংলা ইংলিশ দুটি আছে, আপনি যেটা ভাষাতে ভালো বুঝবেন সেটাই দিবেন। তো বাংলায় সিলেক্ট থাক, আমি বাংলাতেই ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এগুলো আপনারা পরে নিতে চাইলে পরে নিতে পারেন। এবারই প্রথম বাংলাদেশ নির্বাচন কমিশন প্রবাসী সরকারি কর্মচারী ভোট কার্যক্রমে নিয়োজিত ব্যক্তিবর্গ এবং আইনি হেফাজতে থাকা ভোটারদের ভোটাধিকার প্রয়োগের লক্ষ্যে এই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিবন্ধনের সুযোগ প্রদান করেছে। অর্থাৎ এখানে দেখেন যে প্রবাসী সরকারি কর্মচারী ভোট কার্যক্রমে নিয়োজিত ব্যক্তিবর্গ এবং আইনি হেফাজতে থাকা ভোটারদের ভোটাধিকার প্রয়োগের লক্ষ্যে, এখানে কিন্তু অনেকগুলো ব্যক্তি, শুধু প্রবাসীরাই নয়, আগে কিন্তু সরকারি কর্মচারীরা ভোট দিতে পারতো না, ভোট কার্যক্রমে নিয়োজিত যে প্রিজাইডিং অফিসার রয়েছে এরাও কিন্তু ভোট দিতে পারতো না, এবং যারা জেলখানাতে রয়েছিল তারাও কিন্তু ভোট দিতে পারে নাই। বর্তমান যে ইউনূস সরকার এটি চালু করেছে। যাই হোক, এগুলো আপনারা চাইলে বিস্তারিত পড়ে নিতে পারেন, ভিডিও লং হয়ে যায় যার কারণে আমি পড়তেছি না। এখানে কি বলতেছে যে সাধারণ সাইবার নিরাপত্তা সচেতনতা, এগুলো আপনারা পড়ে নিলে ভালো, না নিলেও সমস্যা নাই। সরাসরি আপনারা কী করবেন, নিচে আসার পর এই পরবর্তী লেখা আসবে, পরবর্তীতে আপনারা টাচ করবেন। তো পরবর্তীতে আসার পর কী করতেছে যে আপনার লোকেশন চালু করুন। দেখি আমার লোকেশনটা চালু আছে কিনা। ওকে, আমার লোকেশন চালু রয়েছে। এখানে তারা বলতেছে যে এগিয়ে যান। এগিয়ে যাওয়ার পরে এগুলো অ্যালাউ চাবে, অ্যালাউ আপনারা দিয়ে দিবেন, নো টেনশন, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এগুলো আসার পর দেখেন যে আপনার ভোট আপনার অধিকার। তো এখানে কি রয়েছে, চাইলে আপনি স্ক্রল করে আরও কিছু দেখতে পারেন যে সম্পূর্ণ ডিজিটাল নিবন্ধন, এরপর প্রতিটি ধাপ ট্যাগ করুন, এরপর গণতান্ত্রিক অধিকার। যাই হোক, এখানে যদি আমরা যেহেতু ফার্স্ট কি করব, মোবাইল অ্যাপসের মাধ্যমে সেটি আবেদন করব ভোট দেওয়ার জন্য। এর জন্য কি করতে হবে, আমাকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। তো এই যে রেজিস্ট্রেশন করুন, এখানে আপনাকে টাচ করবেন। টাচ করার পর দেখেন যে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। সরাসরি আমি সৌদি আরব আছি, যার কারণে ওরা লোকেশন অন করার মাধ্যমে, আমি যে লোকেশন অন করেছি যার মাধ্যমে তারা সরাসরি ট্র্যাক করে নিয়েছে যে আমি কোন দেশে রয়েছি। তো সৌদি আরব রয়েছে, এখানে তারা বলতেছে যে পরবর্তীতে আসার পর তারা বলতেছে যে মোবাইল নম্বর নিশ্চিত করুন, অর্থাৎ আপনার হাতে যে ফোনের সিম নাম্বারটি রয়েছে সিম নাম্বারটি এখানে প্রবেশ করাতে হবে।
তো এখানে তারা ওটিপি পাঠাবে, দেখি তারা কি করে। এখনও বলছে যে ইমেইল ঐচ্ছিক, এটা কিন্তু চাইল দিলে ভালো, না দিলেও সমস্যা নেই। তো ওটিপি চলে এসেছে, আমি সরাসরি অ্যালাউ দিচ্ছি। অ্যালাউ যদি না দেন, দেখেন 529373, এটি আপনাকে লিখে লিখে দিতে হবে। সেটি আপনার মোবাইলের উপর নির্ভর করবে যে আসলে আপনার মোবাইলটি কত ভার্সনের। তো আমি অ্যালাউ দিয়ে দিচ্ছি, অ্যালাউ দেওয়ার সাথে সাথেই কিন্তু ওটিপিটি নিয়ে নিয়েছে। এখানে তারা বলতেছে যে পরবর্তী যান, আর এই ওটিপিটি দেন টাইম কিন্তু চলে এসেছে, টাইম চলতেছে। এই টাইম ওভার হয়ে গেলে কিন্তু এই ওটিপি আর কোনো কাজ করবে না। তো আমি পরবর্তীতে যাচ্ছি, যাওয়ার পর তারা বলতেছে যে আপনার পাসওয়ার্ড সেট করুন, আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করুন। তো এখানে তারা পাসওয়ার্ড তৈরি করার জন্য বলতেছে এবং পাসওয়ার্ড নিশ্চিত করার একই পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড সেট করার জন্য দেখেন এখানে সময় দিয়ে দিয়েছেন 9 মিনিট 21 সেকেন্ড পরে এটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আমি পাসওয়ার্ডটি সেট করে নিচ্ছি, সিকিউরিটি পারপাসে এটি হাইড করে রাখতেছি। তো বন্ধুরা এখানে দেখেন পাসওয়ার্ডের ঘুরে যখনই আপনার এই সবগুলো টিক মার্ক চলে আসবে তারপরে আপনার পাসওয়ার্ডটি ওকে হবে। তো এখানে তারা বলতেছে যে ন্যূনতম 8 অক্ষর, সর্বাধিক 20 অক্ষর, কমপক্ষে একটি ছোট হাতের অক্ষর, কমপক্ষে একটি বড় হাতের অক্ষর, কমপক্ষে একটি সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত এবং কমপক্ষে একটি বিশেষ অক্ষর আপনাকে দিতেই হবে। তো দেওয়ার পর পাসওয়ার্ড মিলে গেছে, এইটি টিক মার্ক দেওয়া থাকবে। এখন আপনি কি করবেন, এগুলো আপনার নিজ থেকে চেক মার্কগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে জমা দিন। তো নেক্সটে আসার পর দেখেন তারা বলতেছে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়েছে, লগ ইন করুন। ওকে, তারা বলতেছে যে আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন। তো লগ ইন করার জন্য আপনার যে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটি এখানে আবারও লিখতে হবে। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা কি করবেন যে লগ ইন করুন, এটাতে ক্লিক করে দিবেন। এখানে দেখেন তারা বলতেছে যে পোস্টাল ব্যালট পেপারের জন্য নিবন্ধন করুন। তো এখানে এই যে নিবন্ধনে ক্লিক করে দিবেন। দেখেন এখানে পরবর্তী চলে এসেছে, তো আমি পরবর্তীতে চলে যাচ্ছি।
বাটনে ক্লিক করুন। আর সঠিক না হলে আবার চেষ্টা করুন।
যাওয়ার পর এখন তারা বলতেছে রেজিস্ট্রেশন জাতীয় পরিচয়পত্রের ছবি তুলুন। তো আবার আমি পরবর্তীতে টাচ করতেছি, এখানে আমি অ্যালাউ দিয়ে দিচ্ছি। ওকে, তারা বলতেছে এখন পরবর্তীতে যান। তো আমি পরবর্তীতে টাচ করে দিচ্ছি। পরবর্তী ধাপের জন্য ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন।
লাইভলিনেস যাচাইকরণ। এখন আপনার লাইভলিনেস পরীক্ষা করা হবে, তাই আপনাকে আলোকিত জায়গায় অবস্থান করতে হবে। এই পর্যায়ে আপনার চোখে চশমা, মাথায় টুপি।
আমি পরবর্তীতে চলে যাচ্ছি। তো এখানে দেখেন তারা ছবি তোলার জন্য প্রস্তুতি নিন, অর্থাৎ আপনার যে ফেসটা এটা ভেরিফিকেশন করবে। তো আমি পরবর্তীতে যাচ্ছি। তো এখানে মাথায় টুপি এবং চোখে চশমা রাখা যাবে না।
বাম দিকে তাকান।
তো এখানে দেখেন তারা বলতেছে যে বামে তাকান, তো আমি বামে তাকাচ্ছি।
একটু হাসুন। পলক ফেলুন।
দেখেন ছবি তোলা অর্থাৎ সেলফি তোলা কিন্তু পুরাটাই কমপ্লিট। এখন তারা বলতেছে যে সেলফি যাচাই সফল হয়েছে, পরবর্তীতে ক্লিক করতেছি। এখন সেলফি তুলুন, আবারও পরবর্তীতে যাচ্ছি।
একটি সেলফি উঠালাম। তো দেখেন আমার ভোটার আইডি কার্ডের যে পরিচয়পত্রের পুরো ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। পরবর্তীতে আবারও টাচ করতেছি, এখানে তারা বলতেছে যে আপনার পাসপোর্টের তথ্য দিন। আমার যে পাসপোর্ট, অর্থাৎ আপনাদের যে পাসপোর্ট রয়েছে পাসপোর্টের তথ্যটি দিবেন। পাসপোর্টের গায়ে কিন্তু এখানে লেখা রয়েছে আলাদা আলাদাভাবে, সুরা নেম, গিফট নেম, প্রদত্ত নেম, শুধু ইংরেজিতে অক্ষরে লিখবেন, শুধু ইংরেজি অক্ষরে লিখবেন, পাসপোর্ট নম্বর, মেয়াদ উত্তীর্ণের তারিখ। যদি আপনার কাছে বাংলাদেশি পাসপোর্ট না থাকে তাহলে এখানে চেক মার্ক দিয়ে নিচে যাবেন। তো আমার যেহেতু পাসপোর্ট রয়েছে তো আমি এখানে শুধু লিখেই দিচ্ছি, পাসপোর্টটা বের করে নিচ্ছি। তো আপনারা দেখতে পারতেছেন যখন আমি পাসপোর্ট নাম্বার দিয়ে পরবর্তীতে আসছি, তারা অটোমেটিক আমার লোকেশনের মাধ্যমে আমার ঠিকানাটি নিয়ে নিয়েছে। আপনি চাইলে অন্য ঠিকানাও দিতে পারেন। তো আমি পরবর্তীতে চলে যাচ্ছি। তো দেখেন তারা বলতেছে যে ডাক ঠিকানা নিশ্চিত করুন। আপনি যে ঠিকানাটা অটোমেটিকভাবে গুগলের মাধ্যমে তারা নিয়ে নিয়েছে, এটা আসলে ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে হ্যাঁ দিবেন, আর যদি ঠিক না থাকে তাহলে না দিবেন। তো আমার যেহেতু ঠিক আছে আমি হ্যাঁ দিচ্ছি। ধন্যবাদ দিয়ে তারা বলতেছে যে আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, আমরা আপনার নিবন্ধন যাচাই করেছি, সম্পূর্ণ হলে আপনাকে জানানো হবে। তো এখানে ঠিক আছে, তো আমি ক্লিক করতেছি। তো এখন আমি আমার প্রোফাইলে যাচ্ছি। তো দেখেন প্রোফাইলে তারা দেখেন মেসেজ চলে এসেছে যে আপনার অ্যাকাউন্ট সফলভাবে যাচাই হয়েছে। তো ওকে, এটা আমার হলো আইডি। তো এখানে থেকে আমি আমার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন হয়ে আমার যে পোস্টাল ব্যালটটি ট্র্যাক করতে পারবো আসলে কোন স্তরে রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলি, এটি একদম ইজি প্রসেস এবং যে পারে না তার জন্য জটিল প্রসেস। যদি না পারেন তাহলে অবশ্যই আপনার পাশে যারা পারে তাদেরকে দেখিয়ে দিলে কিন্তু যত বিজি থাক এই কাজটি আপাতত আপনার করেই দিবে।